ওরে ওরে ও ভাকা কেউ কথা না কয়।
হ্যালো ইন্টারনেট, আজকে আলাপ করবো হচ্ছে যে ফিটনেস কেন এখনকার ইয়াং মানুষের জন্য অনেক গুরুত্বপূর্ণ। দেখুন, এখনকার ইয়াং মানুষরা অনেক বাজেভাবে কর্ন, সোশ্যাল মিডিয়া এবং গেমিং এ আসক্ত। আপনি রাস্তায় গেলেও দেখবেন যে মানুষ বাইরে দাঁড়ায় দাঁড়ায় গেম খেলছে, ছেলেরা মেয়েরা। অতিরিক্ত স্মার্টফোন, টেলিভিশন স্ক্রিন আপনাকে, আমাকে এবং ইয়াং জেনারেশনকে এবং ধরেন বৃদ্ধ মানুষকেও আস্তে আস্তে অনেক দুর্বল করে দিচ্ছে। আপনার বন্ধু বান্ধব হয়তো আপনাকে বলতে পারে আপনি জিম কেন করবেন, আপনার তো বিয়ে হয়েই গেছে, অথবা আপনি জিম কেন করবেন, আপনি তো অনেক শুকনা, বা আপনি জিম কেন করবেন, আপনি অনেক মোটা। বলতে পারে। এক এক ধরনের এক এক মানুষের ধারণা ব্যায়াম নিয়ে, ওয়ার্কআউট নিয়ে এক এক রকম থাকে। আপনি হয়তো অনেক শুকনা বা অনেক মোটা, বেশি শুকনা হওয়ার কারণেও আপনাকে দেখে মানুষ হাসতে পারে, আবার আপনি বেশি মোটা হওয়ার কারণেও আপনাকে দেখে মানুষ হাসতে পারে। কিন্তু আপনি যদি ফিটনেসে আসেন তাহলে হয়তো আপনি একটু এগুলো নিয়ে যদি অ্যানালাইসিস করেন তাহলে হয়তো আপনি নিজেকে আর একটু বেটার করতে পারবেন। কেন আপনি ফিটনেস জার্নি শুরু করবেন? আপনি যখন ফিটনেস স্টার্ট করবেন, ফিটনেস জার্নি শুরু করবেন, তখন আপনাকে এক মাস পর আপনাকে আর একটু ভালো দেখাবে, আর একটু স্মার্ট দেখাবে। বিশ্বাস করুন আর নাই করুন, আপনার অ্যাপিয়ারেন্স দেখে মানুষ আপনাকে জাজ করবে। যখন আপনার একটু একটু মাসল তৈরি হবে তখন আপনাকে পুরুষ মানুষের মতো দেখাবে। যখন আপনাকে জামা কাপড়ে একটু ভালো দেখাবে তখন আপনি আপনার নিজের উপর একটু আপনার আত্মবিশ্বাস বাড়বে, আপনার আত্মবিশ্বাসটা একটু বাড়বে, সেলফ কনফিডেন্স একটু বাড়বে। তখন আপনি জীবনটাকে আর একটু সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। যখন আপনি ফিটনেস জার্নি শুরু করবেন তখন আপনি বুঝতে পারবেন আপনার কি খাওয়া উচিত, কি খাওয়া উচিত না, আপনার কখন ঘুমানো উচিত, কখন ঘুমানো উচিত না। নিজেকে একটা ডিসিপ্লিনের মধ্যে নিজেকে নিয়ে আসার চেষ্টা করবেন। তখন আস্তে আস্তে আপনার লাইফে উন্নতি ঘটা শুরু করবে। বিভিন্ন মানুষকে লক্ষ্য করে দেখছি যারা এই জীবনে সফল, তারা সকালবেলা সবাই উঠে এবং সবাই তাড়াতাড়ি ঘুমায়। রাত জেগে আপনি কখনোই সফল হতে পারবেন না। আমিও যদিও সফল মানুষ না, কিন্তু আমি সফল মানুষের অভ্যাস গ্রহণ করার চেষ্টা করতেছি, রাতে একটু তাড়াতাড়ি ঘুমানো এবং সকালবেলা তাড়াতাড়ি ওঠা। পয়েন্ট নাম্বার পাঁচ, আর ফিটনেস আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, এটা আপনাকে সুস্থভাবে বেশি দিন বেঁচে থাকতে হেল্প করবে। পয়েন্ট নাম্বার ছয়, যখন আপনি স্মার্টফোন, এয়ারপডস, মিউজিক ছাড়া আপনি যখন ব্যায়াম শুরু করবেন তখন আপনার মানসিক মানসিক স্বাস্থ্য, মেন্টাল হেলথের অবস্থা খুবই ভালো থাকবে। সকালে উঠে আপনার মোবাইল না চালানোই ভালো। যখন আপনি কার্ডিও করবেন তখন আপনার হার্ট হেলথ ভালো থাকবে, আপনার টি লেভেল ভালো থাকবে, আপনার ফুসফুস ভালো থাকবে। পয়েন্ট নাম্বার আট, যখন আপনি স্ট্রেংথ ট্রেনিং করবেন, deep squat, push up, pull up, chin up, muscle বাড়বে, হালকা মাসল বাড়বে এবং সাথে সাথে আপনার হাড়ের গঠনটা, আপনার শরীরের হাড়ের গঠনটা মজবুত হবে, ফলে আপনার অ্যাথলেটিক পারফরমেন্স ভালো হবে। যদি ধরেন আপনি দৌড় দেন, দৌড়াইতেও ভালো পারবে। আপনি ধরেন ফুটবল খেলেন, আপনি ফুটবলেও পারফর্ম ভালো করবেন। আপনি যদি ক্রিকেট খেলেন, ক্রিকেটেও ভালো পারফর্ম করতে পারবেন। পয়েন্ট নাম্বার নয়, সুস্থ জীবনযাপনের জন্য একটা ভালো অভ্যাস তৈরি হয় যখন আপনি ফিটনেস জার্নি শুরু করবেন।
ধরেন সকালে তাড়াতাড়ি ঘুমানো, আপনার রাতের খাবারটা কখন খেতে হবে, ছয়টা সাতটা আটটার মধ্যে রাতের খাবার খেয়ে ফেলা খুবই ভালো। পয়েন্ট নাম্বার দশ, জিমে বা পার্কে আপনি যদি হাঁটাহাঁটি করেন বা জিমে গিয়ে ওয়ার্কআউট করেন, তাহলে আপনার সামাজিক যে মানুষের সাথে মেশার যে একটা আনন্দ এবং সামাজিক দক্ষতা বাড়বে। সোশ্যাল মিডিয়া আপনার সামাজিকতা না। যখন আপনি এদিকে সেদিকে অনেক মানুষের সাথে মিশবেন, কথা বলবেন, তখন আপনি বুঝতে পারবেন এক এক মানুষ এক এক রকম। কেউ আপনাকে দুঃখ দিবে, কেউ আপনাকে আনন্দ দিবে, কেউ আপনাকে হতাশ করবে, কেউ খারাপ আপনাকে বুদ্ধি দিবে, কেউ ভালো বুদ্ধি দিবে। আপনি তখন নিজে নিজে বুঝতে পারবেন যে আপনার কি করা উচিত। কখনো কখনো আপনি বিব্রতও অনুভব করবেন, মানুষের সামনে ছোটও হইতে পারেন, আবার আপনি কাউকে ছোটও করতে পারেন। ভালো সবার সাথে থাকলে একটা ভালো আন্তরিকতা হয়। তবে সবশেষে আমি বলতে চাই, আপনি কখনো হতাশ হবেন না। ধৈর্য ধরে এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। Signing off, this is Fuad Bin Sultan. সবাই ভালো থাকবেন।